Malaysia calling ভিসার আপডেট নিউজ। যারা Malaysia আসার জন্য অপেক্ষাধীন রয়েছেন, Malaysia calling bisha খুলেছে আমরা সবাই জানি, কিন্তু অফিসিয়ালিভাবে কোনো কার্যক্রম এখনও চালু হয় নাই। পাঁচ তারিখের সেপ্টেম্বরে হওয়ার কথা ছিল, কিন্তু এখনও কোনো আমরা নিউজ শুনি নাই। যারা Malaysia আসার জন্য অধীর আগ্রহ হয়েছেন, কিন্তু তাদের জন্য এই মেসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কোনো রকমের কোনো লেনদেন কারোর সাথে করবেন না যতক্ষণ না পর্যন্ত অফিসিয়ালি medical check আপের জন্য বলে না বলে, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে হবে। অনেকে আছে অনেকভাবে প্রচারণা করে আপনাদের সাথে পাসপোর্ট নিবে, টাকা নিবে, মেডিকেল করাবে, কিন্তু অফিসিয়ালি কোনো কার্যক্রম চালু হচ্ছে না এখন পর্যন্ত। এমনি আমরা নিউজে পেয়েছি যে Malaysia কলিং ওপেন, কিন্তু কবে নাগাদ এর কার্যক্রম চালু হবে এখনো শিওর কোনো আমরা খবর পাচ্ছি না। সেজন্যই এই ভিডিওটা তৈরি করা। আপনারা যারা Malaysia আসার জন্য অপেক্ষাধীন রয়েছেন, এক জায়গায় যদি আপনি দিয়ে বসে যান তাহলে ওখান থেকে আপনার ফেরত আসা সম্ভব হয় না। ওই লোকের কাছে আপনার মিট করে তারপরে আসতে হবে। কিন্তু আমার মেসেজ হলো, আপনারা শিওর খবরটা পেয়ে যার সাথে আপনারা লেনদেন করেন না কেন, যেভাবে সিস্টেম জানানো হবে ওইভাবে করেন, তারপরে আপনারা Malaysia সঠিকভাবে আসতে পারবেন। অন্যথায় না হয় যে আপনারা পাসপোর্ট দিয়ে বসে থাকবেন, মেডিকেল করে বসে থাকবেন, কিন্তু এটি কিছুই কাজের কাজ হবে না যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ Malaysia যৌথভাবে উদ্যোগ নিবে ততক্ষণ পর্যন্ত আপনারা উদ্যোগ অপেক্ষা করতে হবে। মেডিকেল রিপোর্ট medical check আপের জন্য অপেক্ষা দিন, ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে আমার এখন Malaysia যেতে পারবো, এরকম একটা প্রক্রিয়া দিন চালু হলে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এই মেসেজটা দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে অনেকভাবে ভিডিও বানিয়ে যে Malaysia র কলিং খুলেছে, মেডিকেল শুরু হয়ে গেছে, কিন্তু আর না, এখন পর্যন্ত শুরু হয় না মেডিকেলের চেক আপের কথা। তো পনেরোই সেপ্টেম্বর হওয়ার কথা রয়েছে, তো আপনারা এই পর্যন্ত অপেক্ষা করেন। আমারও রিলেটিভ আত্মীয় স্বজন রয়েছে, আসার জন্য অপেক্ষা রয়েছে, আমি ওই পর্যন্ত অপেক্ষা করতেছি। আর ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আপনারা এই পর্যন্ত সঠিক একটা খবর পেয়ে তারপরে আপনারা Malaysia আসার জন্য প্রস্তুতি নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ প্রতারণার শিকার না হয়। যতক্ষণ না পর্যন্ত Malaysia বাংলাদেশ medical check আপের জন্য কোনো বিবৃতি না দেয়, কার্যক্রম চালু না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে অবশ্যই। তো আবার রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করে দিবেন।